কেন কপাল চাপড়াচ্ছি Election এর ডেটের জন্য, মানে পারলো না একদিন পরে আর একদিন আগে হতে। মানে কারোর পুঁইশাক গাছের চারা লাগলে আমার বাড়িতে চলে এসো, কত লাগবে নিয়ে যাও। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই আমার চ্যানেল Priyanka Tapobrata Vlogs স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকাল একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজকে চলে এসেছে পাখিদের ঘরে। সকাল সকাল যেমন আসি, বেশ কয়েকদিন আর কি তোমাদের সাথে পাখিদের দেখা করাইনি, তাই আজকে ভাবলাম চল আজকে ব্লগটা পাখিদের ঘর থেকেই শুরু করা যায়। তো ওদের জন্য সকালে টিফিন নিয়ে চলে এসেছে, টিফিন জল সব রাখা রয়েছে, এবারে দেবো। আর মিকুকে দেখো, মিকু পারলে খাঁচার ভিতর থেকে আর কি বাটিগুলো টেনে খেয়ে নেয়। ওদেরকে আগে খেতে দিয়ে নিই, তারপর কথা বলছি, না হলে বুঝতেই তো পারছো ওরা আমাকে কথা বলতে দেবে না। দিচ্ছি কোকো পিকু, জলটা দিয়ে দিলাম। আর এই হলো খাবার, চলে এসো। পিকুকে দেখো না, আর এইদিকে মিকুকে দেখো। দিচ্ছি মিকু, না রেখে দিলাম জল। যাও যাও, খাবার রেখে দিয়েছি। তুই এখানে কি করছিস? এই যে ঘন্টু, ঘন্টু চলো বাইরে চলো। ও দেখো না কি করছে, দানাগুলো ঝেড়ে দি। চলে আয় বাইরে আয় ঘন্টু, আয় ঘন্টু আয়, চলে আয়। সেই ওই ভিতরে খাঁচার সামনে ঘুরঘুর ঘুরঘুর করছে ঘন্টু। হ্যাঁ বেরিয়ে চলে এসছে। গুড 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 বাচ্চা। কি চাই ফন্টু, আমাকে সাহায্য করবি? ফন্টু আমাকে সাহায্য করতে এসেছে, আর ঘন্টু এদিকে খেলা করছে।
ঘন্টু দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখছো? হাওয়া দিয়েছে বেশ সুন্দর সকাল সকাল। আয় ঘন্টু আয়। আর এই যে ফন্টু আর ওই যে ঘন্টু। ঘন্টু আয়, ওই আয় আয়। কাজ কমপ্লিট করে এখন গরম জলে লেবু খাচ্ছি। মা রান্না বসিয়েও দিয়েছে, কারণ ভাই আজকে টিফিন নিয়ে যাবে, কালকে টিফিন নিয়ে যায়নি, ভাই কালকে বাইরের কাজে ছিল, ওই জন্য কালকে মা টিফিনটা করেনি, তো আজকে আর কি টিফিন নিয়ে যাবে, তাই মা এখন রান্না বান্না শুরু করে দিয়েছে। শুরু কি শেষ হতে যায়।
এখন 50, 15 মিনিটে এমার্জেন্সিতে ভর্তি হয়েছে।
দারুণ হাওয়া দিচ্ছে। দুজন মিলে আমার পায়ের কাছে এই করছে, দেখো।
মঙ্গলে গেছে।
কি দারুণ হাওয়া দিয়েছে গো মা, দারুণ হাওয়া দিয়েছে। ভাই তো রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, আর ভাইয়ের টিফিনও রেডি। আজকের ভাইয়ের টিফিনে রয়েছে আমমুড়ি, মানে আমমুড়ি খেয়ে যাবে আর ভাত নিয়ে যাবে। আমটা হচ্ছে কালকে তপ ওদের গাছে যেই আম দিয়ে গেছে সেই আম দিয়ে। আমের রংটা শুধু দেখো, এত ভালো রং আর গন্ধটা এত ভালো বেরাচ্ছে। ভাই খেয়ে রিভিউ দেবে। হ্যাঁ ভাই, ভাই খেয়ে রিভিউ দেবে আমটা। ভাই আমটা রিভিউ দে তো কেমন?
সত্যি ভালো।
হ্যাঁ ভালো খেতে আমটা, আজ সত্যি ভালো খেতে আমটা, মিথ্যে ভালো খেতে না।
ভালো,
ভাইয়ের টিফিনও আর কি এখন প্যাক হচ্ছে। ভাত, সাথে রয়েছে ডিম ভাজা, আলু ভাজা। মা আলুটা একেবারেই ভেজে নিয়েছে, মানে ভাইয়ের মতো ভেজে নিয়েছে আর আমাদের মতো ভেজে নিয়েছে। সাথে মুসুরির ডাল, মুসুরির ডালটাও মা একেবারে করে নিয়েছে, শুধু ডিমটা মা ভাইয়ের মতো ভেজেছে। আমাদের যখন খাওয়া হবে তখন গরম গরম ডিম ভাজবে। এই হলো আজকের টিফিন। মা খাচ্ছে মায়ের পছন্দের চা, বিস্কুট, রুটি। আমি খাচ্ছি আমার পছন্দের আম আর মুড়ি। আম মুড়ি আর তো চামচ দিয়ে মাখা সম্ভব না, হাত দিয়েই মেখেছি, হাত দিয়েই খাচ্ছি, আর চামচ নেই।
তপদের গাছের আমটা দারুণ সেন্ট,
ভালো খেতে, খুব ভালো খেতে।
মা কালকে রাতে খেয়েছে, আমি আর ভাই সকালে খাচ্ছি। মা আর বাবা রাতে খেয়েছে, আমি আর ভাই সকালে খাচ্ছি।
এখন সকালে খেয়েছে, আমি রাতে খাবো।
দারুণ সেন্ট আমটা,
গন্ধে মন ভরে যাবে,
গন্ধে মন ভরে যাবে।
গাছ পাকা আম বলো ভালো লাগবে না?
যতই কার্বাইডের আম, গাছ পাকা আমের স্বাদই আলাদা। আজকেই বাবাকে বলেছি তুমি বাজার থেকে এবারে আম কিনে নিয়ে আসবে, আর কাউকে দিয়ে আম কেনাবে না। আম খেয়ে পোষাচ্ছে না কেনা আম, এই আমটা খেয়ে পুষিয়ে গেছে বলো।
হুম।
এই কদিনের কেনা আম খেয়ে পোষায়নি, তবে তপদের কাছে আমটা খেয়ে পুষিয়ে গেছে। বাবাকে বলেছি এবারে তুমি আম কিনে আনবে, তারপরেই আর কি আম ভালো করে খাবো, অন্য কাউকে দিয়ে আর কেনাবে না।
আম
মা বলছে সন্ধ্যেবেলা নিয়ে আসবে। প্রতিবারে লিচুটা পরে কেনা হয়, এবারে লিচুটা আগে কেনা হয়ে গেছে। বাবা আমার জন্মদিনেই লিচু নিয়ে এসেছে প্রথম, মানে প্রথম লিচু খেলাম এই বছরে আমার জন্মদিন।
বলেছি যা করেছি করেছি, এবারে এবার আম রান্না করবি, আমি
মা এবেলার মতো রান্না করবো, ওবেলা আমার রুটি খাওয়া হবে, আম রুটি। এবেলা ডাল ভাত ডিম ভাজা, ওবেলা আমার মুড়ি বা রুটি, যে যেটা খাবে।
ডাল হয়ে গেলে তুই ডিম ভাজবো,
আর গরম গরম ডিম ভাজবে তাহলেই হয়ে যাবে। দারুণ খেতে।
তরকারি কত করে সে পড়ে থাকবে, আম খেলে কেউ খাবে না।
দেখতে পাচ্ছ তো তোমরা? ঘন্টু ঘন্টু। চা খেতে খেতেই মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছিল। মা বললো ভাতটা দেখ ফুটে গেছে কিনা। ভাত তো ফুটে গেছে, তবে এখন একটু বাকি রয়েছে।
হুম।
ডিম ভাজার পরে হবে মিষ্টি আলু আর পটল ভাজা, তাই তো মা?
হুম, কটা পটল।
চলে আয়, চলে আয়। স্নান করে বাবার ভাতটা দিয়ে গেলাম, আর এই যে ওদেরকে ডাকছি, দুজনেই রয়েছে। এবারে গিয়ে দুটো ডাল ভাত খেয়ে নিই। ওয়েদারটা আবার না বেশ মেঘলা মেঘলা করেছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি হলেও হতে পারে, তাই তো মা?
হুম।
ওরে বাবা, ডাল ভাজা ভাত আজকে আমাদের মেনু, তাই তো?
প্লেন খাবার, পেট ঠান্ডা খাবার।
প্লেন খাবার, রাতে আম দিয়ে রুটি খাওয়াবে, এই জন্য এবেলা প্লেন খাবার। ভাত, ডিম ভাজা, সাথে পটল ভাজা আর মিষ্টি আলু ভাজা আর মুসুরির ডাল। এই হলো আজকে আমাদের দুপুরের সিম্পল লাঞ্চের মেনু।
যাচ্ছে খালি আসছি আসছি করছে।
বৃষ্টি নাকি চুপকি দিয়ে যাচ্ছে মা বলছে।
আসতে আসছে করছে, কখন থেকে খালি মেঘলা হয়ে যাচ্ছে, মানে এক্ষুনি পড়বে,
সকাল থেকেই এক্ষুনি মেঘ করছে, আবার এক্ষুনি আলো হয়ে যাচ্ছে, এরকমই হতে থাকছে।
এইভাবে চুকিয়ে দিচ্ছে। মানে আমি ভাবছি এক্ষুনি এলো, এক্ষুনি এলো, এক্ষুনি এই এসে গেলো, এসে গেলো, ও আবার আসলো না।
এখন আবার একটু অন্ধকার অন্ধকার হয়েছে,
এইভাবেই আমাদের ভুল বোঝাচ্ছে, বুঝেছো তো?
বুঝে গেছে, এইভাবেই ভুল বোঝাচ্ছে।
ওই জন্য আমি ভুল বুঝে রান্না করছি আজকে।
মা ভুল বুঝেই রান্না করেছে। এবার খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখছি ওয়েদারের কী অবস্থা হয়। তারপর আবার এদেরকেও খেতে দিতে হবে, তারপর আবার পাখির ঘরে জল চেঞ্জ করতে হবে। কাজের কোনো শেষ নেই, অনেক কাজ আছে। কি হয়েছে? এ আবার পা ধরে টানছে দেখো। খাওয়া দাওয়া তো কমপ্লিট, পাখিদের জন্য জল নিয়ে এলাম। আর বাবা এখানে একটা কাজ করছে, দেখাচ্ছে, জলটা রেখে দিয়ে আসি। কি অন্ধকার দেখতে পাচ্ছ? এই দেখো অন্ধকার হয়ে গেছে। এই শিম চারাগুলো এখনো চারা হয়নি যদিও, সবে আর কি বীজ থেকে বেরিয়েছে। একদম রাস্তার মাঝখানে মাঝখানে, মানে পায়ে দিলেই আর কি চটকে চ হয়ে যেত। বাবাকে বলে একটু তুলে দাও এগুলো। টবটা খালি ছিল তো আপাতত টবেই বসানো হলো। এমনিতেই অনেকগুলো শিম গাছের চারা বেরিয়েছে।
যদি আয়ু থাকে তাহলে হবে।
এমনিতেও তো পায়ে চাপা পড়ে যেত।
হুম হুম, সেটা বাঁচার চেষ্টা হলো, ওদের আয়ুর উপর নির্ভর করবে।
হ্যাঁ, এবারে দেখা যাক কি হয়। তিনটেই ছিল।
তিনটে ছিল, আর একটা ভেঙে গেছে।
এই যে এখানে এখানে ছিল, এখানে তো হাঁটা চলা হয়। সকালেই আমার চোখে পড়েছে আর কি, এই বৃষ্টিতে আর কি চারাটা বেরিয়েছে।
এর মধ্যে।
এমনিতেই শিম চারা বেরিয়েছে অনেকগুলো, দেখবে। এই দেখো, এই একটা শিম চারা উঠছে এখানে, এই ভিতর দিকে রয়েছে আর একটা, এখানে রয়েছে আরও একটা দানা, ফেলতে হয়নি, আগের বছর গাছে তো কয়েকটা শুকনো শিম ছিল, সেই দানা থেকে আর কি হয়েছে। কখন পড়েছে দানা, গাছটা যখন নামানো হয়েছিল তখন মনে হয় শুকনো দানাগুলো পড়েছিল, শিম সমেতই পড়েছিল। এই বর্ষার জলে এই চারা বেরিয়ে গেছে। দেখো আচ্ছা কি সুন্দর শিম গাছ, এখানে পুঁইশাক গাছ। আর এই দেখো পুঁইশাক গাছের কত চারা। কারোর পুঁইশাক গাছের চারা লাগলে আমার বাড়িতে চলে এসো, কত লাগবে নিয়ে যাও।
পেয়ারা চারাটা ভালোই
হ্যাঁ, ওখানে একটা পেয়ারার চারা কত বড় হয়েছে। এই যে, তার সাথে সাথে একটা তরুলতা ফুলও আর কি চারা বেরিয়েছে। এই যে ফুল হোক শীতকালে, উড়ে এসে দানা পড়েছে। আমার তো ওইদিকে গাছটা ছিল, ওইদিকে তো অনেক চারা বেরিয়েছে, এইদিকে কোথা থেকে চারাটা উঠলো কে জানে, কত দূর থেকে উড়ে কি এখানে এসে পড়েছে।
পেয়ারা ফেলে দাও, পাকা পেয়ারা ফেলে দাও।
না না, এই তরুলতা গাছের কথা বলছি, এটা তো পেয়ারার চারা, এটা তো পেয়ারার চারা।
ও হ্যাঁ, ও থেকে
আর তরুলতা গাছ তো আমার ওই দিকে ছিল, ওইদিকে তো অনেক চারা বেরিয়েছে দানা পড়ে নিজে থেকেই। তো এই চারাটা কোথা থেকে এসেছে কে জানে। আর এদের দুজনকে দেখো, দেখছো এদের দুজনের কত কাজ। ঘন্টু, এই যে ঘন্টু, ওই, আর এই যে ফন্টু খেয়ে উঠে আর এখানে খেলাধুলা করা হচ্ছে। ওয়েদারটা দেখেই বুঝতে পারছো এখনো মেঘলা ওয়েদার, আর এইদিকে আকাশটা একদম কালো হয়ে রয়েছে।
এই একটা গাছে, হ্যাঁ এই একটা গাছে কি বিশেষত্ব, পাতায় কি আছে যে ওই পাতাটাই ধরতে হয়?
ওই এদেরকে দেখো, মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, কিন্তু আমার দেখো ঘাম হচ্ছে, এতটাই গরম, দাঁড়িয়ে কথা বলতে পারছি না। রোদ্দুর নেই কিন্তু আমি ঘেমে জল হয়ে যাচ্ছি। গিয়ে একটু ফ্যানের তলায় শুই, কারণ সম্ভব না, যা গরম সম্ভব না দাঁড়িয়ে থাকা এখানে। এই চলে, এই যে এরা দুজন ছোটাছুটি করছে। বৃষ্টিটা এলে ঝেপে শান্তি। 9:30 বাজে, সন্ধ্যে থেকে তো ব্লগ করতেই পারিনি, কারণ মিছিল মিটিং হচ্ছিল এত জোরে জোরেই আর কি, গান বাজনা অনেক কিছুর আওয়াজ আসছিলো, তাই আর ব্লগ করতে পারিনি। সামনেই যেহেতু ইলেকশন, আর আমাদের ইলেকশনটাই আর কি লাস্ট ডেট, এমন একটা ডেট পড়েছে, মানে কি বলবো, কি কপাল, কি কপাল। কেন বলছি সেটা আর কি ইলেকশনের দিনই বলবো যে কেন কপাল চাপড়াচ্ছি ইলেকশনের ডেটের জন্য। মানে পারলো না একদিন পরে আর একদিন আগে হতে, মানে কি বলো মা, তাই তো?
ওরা কি আর জানে বল, ওদের দোষ দিয়ে কি হবে?
ওদের দোষ দিয়ে কি হবে, কি আর বলবো, একদিন আগে পরে আর হতে পারলো না। তো ডেটটা আসুক তারপরে আর কি বলবো কেন বলছি। বাবাও গেছিল বাজারে আম কিনতে, সে আর পৌঁছাতে পারিনি, এমন রাস্তার অবস্থা। সে সে নিরাশা হয়ে ফিরে চলে এসেছে।
নিরাশা হয়ে মানুষ।
মানে বাজারের মানে রাস্তাই আমাদের এখানে পুরো ব্লক, কি আর করা যাবে। তারপর আমাদের সামনে আর কি দোকান থেকে অল্প একটু চিকেন কষা নিয়ে এসেছে। যাই হোক, আর ব্লগটা বড় করছি না। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে কালকে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।